Only four G চালু করবেন কিভাবে? অনেক সময় দেখা যায় যে ঘরের ভিতরে ফোর জি পায় না, নেট কানেকশন দিলে two G E H plus এরকম উঠে থাকে। দেখতে পাচ্ছেন আমার ফোনেও এইচ প্লাস উঠে আসছে, অথচ এখানে কিন্তু ফুল ফোর জি আছে, তো তবুও আমার ফোনে এইচ প্লাস পাচ্ছে। তো এরকম যাদের সমস্যা, যাদের Only four G ফোনে নেই, তারা কিভাবে Only four G করবেন, তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো দুইটা নিয়ম। তো প্রথমে চলে যাবেন আপনাদের কল কলের এখানে। এখানে যাওয়ার পর star hash star hash four six three six hash star hash star এরকম ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশন। ফোন ইনফরমেশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন ওয়ান, ফোন জিরো। অনেক ফোনে ফোন জিরো ওয়ান টু দুইটা তিনটা থাকতে পারে। তো আমি দেখেছি অনেক ফোনে তিনটা আছে। তো আপনারা ভুল করে ওয়ান টু থ্রি করে ফেলেন, এজন্য কাজ হয় না। তো এজন্য আপনাদেরকে করতে হবে কি, দেখতে হবে যে কোনটায় আপনার কোন সিম আছে, সেই হিসাবে কাজ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এখানে দেখতে পাচ্ছেন এয়ারটেল দেখাচ্ছে, আবার দেখা যাচ্ছে এটাতেও এয়ারটেল, আবার ওইটাতেও কিন্তু এয়ারটেল দেখায়, কিন্তু এখন দেখাচ্ছে না। তো আপনারা শিওর হয়ে নেবেন যে কোনটা আপনার কোনটাই কোন সিম আছে। তো এখানে লেখাও দেখাচ্ছে, কিন্তু অনেক সময় এখানে মানে ঠিকটা দেখায় না। তো এখানে যাওয়ার পর তো আমি Only four G এয়ারটেলে করব। তো এখানে এলটিই Only এখানে ক্লিক করে দিবেন। এলটিই Only মানে Only four G হবে। যদি আপনারা Only ফোর থ্রি জি করতে চান, তো দেখতে পাচ্ছেন আমার ফোর জি পেয়েছে। তো Only ফোর থ্রি জি করতে হলে এই যে উপরে দেখতে পাচ্ছেন W C D M A only, তো ওইটাতে আমি দেখাই একটু, এই যে এইটা, এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে Only থ্রি জি। মানে যাদের থ্রি জি ফোন আর কি, তাদের জন্য Only থ্রি জি করার অপশন এটা। তো আমার যেহেতু ফোর জি করার ফোন, আমি ফোর জি দেখালাম। এবারে দেখাবো যে এটা বন্ধ করবেন কীভাবে। দেখা যাচ্ছে এটা করলে কল কল আসে না, কল যায়ও না Only ফোর জি চালু করলে। তো এখন দেখাবো যে এটা বন্ধ করবেন কীভাবে। বন্ধ করতে হলে যে এখানে যেটা ছিল, যেটা লেখা ছিল সেটা করে দিবেন। তো এখন এইরকম করলেও কিন্তু ওখানে এরকমই দেখাবে। তো তো ওইটাকে দেখে নেবেন যে কোনটা ছিল। যদি ওইটা যদি মনে না থাকে তবে ফোনের সেটিংয়ে যেয়ে এখান থেকে three G two G auto যে কোনো একটাই ক্লিক করে দিবেন, ইয়ে হয়ে যাবে, আগের অবস্থায় ফিরে যাবে, অটো অটো হয়ে যাবে। তো আমি উপরেরটাই ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অটো নেট কানেকশনটাও অফ হয়ে গেল, ওটাও অটো হয়ে গেল। তো এখান থেকে Only 4G করা যায় না। তো এখন 4G পাচ্ছে, দেখতে পারছেন। আমি four G only four G করার দরকার কি, দেখেন 4G থাকা সত্ত্বেও এইচ প্লাস হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের যাদের এইচ প্লাস হয়ে যায় তারা এই টিপসটা ফলো করবেন, তাহলে কাজ হবে। তো নেট কানেক্ট নেট চালানোর পরে আপনারা এটা বন্ধ করে দেবেন, না হলে কল যাবও না আসবও না। তো যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দিবেন। আর অ্যাপস দিয়ে কীভাবে করবেন, অ্যাপস অ্যাপস লাগবে প্লে স্টোরে যেয়ে। যাই হোক, আমার বালামটা ভুল গেছে, তাও তবু দেখে আসে নাকি। যাই হোক, এখান থেকে এটা না, এটা না, এই যে এটা, এটাতে ক্লিক করলে আপনাদের ঠিক এই জায়গাটায় নিয়ে চলে আসবে, যেটা আমি ডায়াল করে নিয়ে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও।